জিও শীট ও geo textile আলাদা কাজ করে। চলুন সহজে বুঝি। জিও শীট হল প্লাস্টিক বা পলিমার শীট। এটি মাটি, বালি বা পানির নিচে বিছানো হয়। মাটির ক্ষয় ও পানির সমস্যা কমায়। এটি জিও সিনথেটিক। রাস্তা তৈরিতে মাটির ধস কমায়। ড্রেনেজ ব্যবস্থায় বর্জ্য মাটিতে মেশা বন্ধ করে। পুকুর বা বাঁধে পানি শোষিত হওয়া থেকে বাঁচায়। ছাদের লিকেজ বন্ধ করে। জিও শিটের সুবিধা: জলরোধী, টেকসই, সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। geo textile synthetic fibre দিয়ে তৈরি। এটি মাটি শক্ত করে, পানি নিঃসরণে সাহায্য করে, মাটি ক্ষয় কমায়। রাস্তার নিচে মাটি আলাদা রাখে, তাই রাস্তা টেকসই হয়। নদীর তীর রক্ষা করে। ড্রেনেজ সিস্টেমে পানি যেতে দেয়, মাটি আটকায়। কৃষিতে আগাছা কমায়, আর্দ্রতা ধরে রাখে। জিও টেক্সটাইলের সুবিধা: মাটি রক্ষা করে, ক্ষয় কমায়, ফিল্টার হিসেবে কাজ করে ও সাশ্রয়ী। জিও শীট ও geo textile পেতে রাকা এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। ঠিকানা: জাবুসা, খুলনা। ফোন 013। বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করি।